ভাই কিছু একটা করেন, এখানে বেশিক্ষণ থাকলে তো মারা পড়ে যাব।
এ দরবেশ, দৌড়ুন কেন, দৌড়ুন কেন? ওটা তো টায়ারের শব্দ।
আমি তো মনে করেছিলাম গুলির শব্দ।
কি সর্বনাশ, বিরাট বাসা পাইছে গেছি। আর একটু জন্য তো ধরা পড়ে যেতাম। আর এই জায়গা থাকা যাবে না, খুব দ্রুত যে কোনো একটা সেফ জায়গা আমার খুঁজে বের করতে হবে।
কোথাও খুঁজে পাচ্ছি না লোকটাকে। এদিকে সব তো শেষ হয়ে গেল, পাজির বাচ্চারা কিছুই রাখেনি, গাড়ি বাড়ি পুড়িয়ে সব শেষ করে দিয়েছে। কিন্তু ব্যারিস্টার গেল কই?
এই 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 কিটা কিটা এই এই দরবেশ ভাই, আপনি এখানে কেন? কোথা থেকে আসলেন? মিয়া আপনি তো লোক ভালো না, ভয় দিয়ে মেরে ফেলতেছিলেন।
ব্যারিস্টার সাহেব, আমার সব শেষ হয়ে গেছে, আমি পথের ফকির হয়ে গেছি, কোন রকমে জানটা নিয়ে পালিয়ে এসেছি।
আপনার সব শেষ করে দিছে আর আমার সব আস্ত রেখেছে, তাই না? আর এই জন্য এখানে এসে পালিয়ে রয়েছি।
ভাই, নেতা কাজটা করলো কি? আমাদের জলে ভাসিয়ে দিয়ে নিজের মতো কেটে পড়লো।
ফোন করে আমাদের জানালে অন্তত পলানোর জায়গাটা তো রেডি করে রাখতাম।
এতটা বছর তারে বুদ্ধি পরামর্শ দিয়ে আগলিয়ে রেখেছি, আমি তার সম্মানিত উপদেষ্টা, আমাকে পর্যন্ত বলে গেল না।
আপনি হলেন কচুর উপদেষ্টা। উপদেষ্টা করেছেনটা কি? সারা জীবন তো শুধু দুই হাতে মাল কামাইছেন, ব্যাংক, শেয়ার বাজার সবই তো খেয়েছেন। আর আমি যে তাকে ক্ষমতায় রাখতে সমস্ত বিচার ব্যবস্থা ভেঙে চুরমার করে দিয়েছি।
মাল কি আমি একা খেয়েছি? ভাগ দিতে হয়নি? এখন এই বিপদের সময় এসব কথা বাদ দেন ব্যারিস্টার সাহেব, কি করা যায় সেটাই বলেন। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সবই তো গেছে, এখন ধরা পড়লে ওরা টুকরো টুকরো করে ফেলবে। তা ভাই, ওই কালাচোরাটা কোথায়? সারাদিন তো নেতার কানের কাছে শুধু কা কা করতো, আবার মঞ্চে গেজা তো ইচ্ছা মতো বলতো পালাবো না পালাবো না, তার তো কোনো খোঁজই পাচ্ছি না।
কথায় আছে না, নিজে বাঁচলে বাপের নাম, সে হয়তো তার বাবার নাম রক্ষা করতে চলে গেছে।
এখন আমরা কি করে বাঁচবো সেটাই বলেন।
বড় আশা নিয়ে আপনার কাছে এসেছি।
আরে ভাই, আপনি আপনার চিন্তা করেন তো, আমি ভেবে পাচ্ছি না কাজটা হলো কি। বড় বড় ধাড়ে ইঁদুরই কিছু করতে পারলো না, আর কোথাকার কোন এক শোলা ইঁদুর এসে এত বড় রাজপ্রাসাদ তছনছ করে দিল।
এই মুহূর্তে আমার মাথায় কিছুই আসছে না।
পা পর্যন্ত পাঞ্জাবি পরে মাথায় পাগড়ি বাঁধতে তাবলিগ জামাতে চিল্লায় চলে যান, আর তা যদি না পারেন তাহলে মুসাফির সাইজে কোনো এক মসজিদের কোনায় যে তসবি গোনেন। আমি আমার মতো এক পথ খুঁজে নিচ্ছি।
ভাই, আপনি আমারে দূরে ঠেলে দেবেন না ভাই।
কি অসময় আবার ফোন করে কি রে? হ্যালো, কে?
হ্যালো ব্যারিস্টার সাহেব, আমি বিচারপতি কালামানিক।
এই অসময় ফোন করেছেন কেন?
সবকিছু তো শুনিছেন, আমরা তো একেবারে এখন নিঃস্ব হয়ে গেছি।
আপনি নিশ্চয় হবেন কিসের জন্য? আপনি হলেন বিশাল পাওয়ারফুল লোক, দুই দিন তিন দিন অন্তর টকশোতে যে বড় বড় লেকচার মারেন।
সে কি আমার জন্য দিতাম? সব তো নেতার জন্য করে এখন ফেসে গেছি। আমার মুখের কথা কাল হয়ে দাঁড়িয়েছে, ওরা আমাকে পেলে একেবারে মেরেই ফেলবে। না না না, এত ঝুঁকি নেওয়া তো যাবে না। আমাকে কোনোভাবে একটু চূড়াই পথে ইন্ডিয়ায় পাঠানোর ব্যবস্থা করতে পারেন?
ভাই আপনি আমারে মাফ করেন তো, আপনার দুই রাকাত আপনি পড়েন, আমি আছি আমার জ্বালায়, উনারে এখন ইন্ডিয়ায় পাঠায়। যত সব ধ্যাত্তেরি।
হ্যালো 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 হ্যালো, দেখ ফোনটা কেটেই গেল। আমি একজন রিটায়ার্ড বিচারপতি আর ও সামান্য একজন ব্যারিস্টার হয়ে আমার সাথে এই ব্যবহার করলো। হাতি কাদায় পড়লে ব্যাঙ যে কিভাবে লাথি মারে তা এখন বুঝলাম, কিন্তু এই ঝুঁকি নিয়ে থাকলে তো জীবন বাঁচানো যাবে না। আমার তো একটা উপায় বের করতেই হবে। ক্ষমতা থাকতে কত মানুষ চারপাশে ঘুরঘুর করেছে, আর এখন ফোনটা পর্যন্ত কেউ ধরতেছে না। সব শালা বেঈমান।
ভাই, কিছু একটা করেন, এখানে বেশিক্ষণ থাকলে তো মারা পড়ে যাব।
এ দরবেশ, দৌড়ুন কেন, দৌড়ুন কেন? ওটা তো টায়ারের শব্দ।
আমি তো মনে করেছিলাম গুলির শব্দ, বড্ড ভয় পেয়ে গেছি। সত্যি ভাই, মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছি তো, তাই খুব ভয় পেয়ে গেছি।
আপনাকে সাথে নিয়ে গেলে বিপদ তো আমাকেই ছাড়বে না। আপনি তো আসলে লোক ভালো না।
ভাই ভাই রাগ করেন না, ভয়ে আমার হৃৎপিণ্ড উদা হয়ে গেছে। চলেন চলেন, আমরা এখন পালাই।
আরে ভাই, আপনাকে নিয়ে আমি কোথাও যেতে পারবো না, আপনি হচ্ছেন চিহ্নিত মাল, আপনার কারণে তো আমিই ধরা পড়ে যাব।
ভাই, আমরা যদি ছদ্মবেশ ধারণ করি তবে কেউ আমাদের চিনতে পারবে না।
ছদ্মবেশ,
আমরা লুঙ্গি গেঞ্জি পরে কামলা সাজে বেরোলে কেউ চিনতে পারবে না।
কিন্তু আপনার এই সাদা দাড়ি, পাকা চুল, এ বদলাবেন কি করে?
প্রয়োজনে কেটে ফেলবো, চুলে কলপ লাগাবো, আর আপনি একটা গামছা মুড়ি দিয়ে পড়ে থাকবেন।
আপনার এই বুদ্ধিটা আমার বেশ মনে ধরেছে। চলেন চলেন, আমরা তাহলে লেবাস পাল্টে ফেলি।
হ্যালো জগদীশ, কোনো লাইন করতে পেরেছো?
স্যার, বর্ডারে হ্যাভি কড়াকড়ি, এপারের তো ওপার একটা পাখি পর্যন্ত উড়ে যেতে পারতেছে না।
তুমি যেভাবে হোক একটা ব্যবস্থা করো, টাকা পয়সা যা লাগবে আমি দেব, আমাকে শুধু বর্ডারটা একটু পার করে দিলেই হবে।
স্যার, সীমান্তের ওপার মানে ওই যে ভারতে আমার একটা বন্ধু আছে, ওর সাথে আমি কথা বলেছি, তা ও দুই দিন সময় চেয়েছে।
কি আরো দুই দিন?
কি করব বলেন, আমি তো চেষ্টা করতেছি। আর আমার উপর যদি আপনার আস্থা না থাকে তাহলে আপনি স্যার অন্য চেষ্টা করেন।
না না না, তোমার উপর আমার আস্থা আছে, কিন্তু কি করব বলো, আমি যে আমার নিজের উপর নিজে আস্থা রাখতে পারতেছি না। একজন বিচারপতি হয়ে আজ জীবনের ভয়ে আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে, এর থেকে লজ্জার আর কিছু নেই।
সকাল ধরে চালাইয়ে এই কয়টা মাছ কেনার পয়সা হয়েছে, এই কয়টা মাছ নিয়ে যাচ্ছি আর কয়টা তরি তরকারি নিয়ে যাচ্ছি। এ বাচ্চা কাচ্চা নিয়ে পেটটা বুঝে দিয়ে খাইয়ে দিয়ে থাকবানি।
ও মাঝি, এই দাঁড়াও।
হ্যাঁ আসতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি কন?
এই মাঝি, আমাকে একটু পার করে দিয়ে আসো দি। ওই দূরে দেয়া যাচ্ছে একটা জাহাজ, উনি আমাকে একটু নামাই দিয়ে আসো।
আরে না ভাই, আমি এখন পারবো না রে।
কেন?
ওই বাজার ঘাট দেখছেন না একটু আগে, ওইটা থুয়ে আইছি, ওই বাজার নিয়ে বাড়ি যাব।
আমাকে একটু পার করে দিয়ে আসো দি ভাই।
আরে ভাই সকালবেলা নৌকোটা নিয়ে নামিয়েছি, এই বিকেলে পর্যন্ত কয়টা টাকা কামাই করেছি, কয়টা মাছ কিনেছি, কয়টা শাক কিনেছি, পাতা কিনেছি, এখন সল মাই নিয়ে রাঁধতে বেড়ে খাবো।
দরবেশ তুমি বুঝো,
আমরা তোমারে ঠিক মতো টাকা দিবানি, আমাকে একটু ওই জাহাজ পর্যন্ত এগু দিয়ে আসো।
না ভাই এখন পারবো না ভাই।
টাকা দিবানি, টাকা যা লাগে বুঝ পাবানে।
কয়টা দেবেন না আপনারা?
কত চাও?
আমার কিন্তু দুই হাজার টাকা দিতে হবে।
তোমার দুই হাজার না পাঁচ হাজার টাকা দিবানি, তুমি আমাকে পৌঁছাই দিয়ে আসো দিন।
পাঁচ হাজার।
খালি খালি কি বউ আমার বলত কয়? হ্যাঁ এই একটা মৌকা পেলাম, আর এই মৌকাটাই ধরতে পারলাম না। হ্যাঁ খালি খালি কি আমার জাটা দেবি বউতে? হুম হ্যাঁ তা চলেন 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 চলেন।
চলো চলো চলো।
ওঠেন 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 স্যার, ভাই ওঠেন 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 ওঠেন।
স্যার, সর্বপ্রথম আমাদের এই যে শিপগুলো নোঙর করে রাখছি, এগুলোর ভিতরে ভালো করে চেক করার জন্য আমাদের একটা অনুমোদন দিতে হবে, মানে প্রত্যেকটা শিপ ভালো করে চেক করব। আর দ্বিতীয়ত আমাদের এখান থেকে পার হলে কিন্তু ভারত, তো এখান থেকে কোনো ট্রলার আমরা ক্রস করতে দিব না, এইটুকুর অনুমোদন আপনার পাশ করায় আনতে হবে।
হ্যাঁ, ওটা করবো। আর আমার কাছে নিউজ আসছে যে নৌপথে বিভিন্নভাবে দুষ্কৃতীরা পালিয়ে যাচ্ছে, তো এরা যেন পালাতে না পারে এই জন্য আমাদের টিমকে সতর্ক থাকতে হবে কঠোরভাবে।
স্যার, একটু ট্রলার দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটাকে দাঁড় করাও।
এই ওইটা দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো।
এই মাঝি দাঁড়াও।
যান যান যান।
কোথায়? এই ওঠেন। এই বলুন তো আপনি কে? আপনাকে তো চেনা চেনা লাগছে।
ভাই, আমি সাধারণ একজন মানুষ, কামলা খেটে খাই।
না না না, আপনি যে সাবেক মন্ত্রী তা চিনতে আমার একটুও কষ্ট হয়নি।
স্যার, এটা তো আনিসুল হক স্যার।
এই কি করছেন? গলা ছাড়েন, এটা তো বোঝা উচিত। আপনি সামান্য একজন কোস্ট গার্ড আর আমি একজন আইন মন্ত্রী।
আগে ছিলেন, এখন সাবেক মন্ত্রী। কথা না বাড়িয়ে আমাদের সাথে চলেন।
আরে ভাই, আপনারা তো আমাদেরই লোক, আমরা দীর্ঘকাল একসাথে কাজ করেছি। একটা বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে আমাদের সরকার পতন হয়েছে, তার জন্য আপনারা কি আমার সাথে এই ব্যবহার করবেন? দেখেন, বিরোধী দল আমাদের সাথে বিরোধিতা করলেও আপনারাই তো আমাদেরকে সাপোর্ট দেবেন। আমরা একসাথে কত কাজ করেছি, আপনাদেরকেও তো আমরা সুযোগ সুবিধা দিয়েছি নাকি?
সাপোর্ট দিতেই তো নিয়ে যাচ্ছি। কথা না বাড়িয়ে আমাদের সাথে চলেন। সে কথা বললে কিন্তু ভুলে যাব আপনি সাবেক মন্ত্রী। এই অ্যারেস্ট করো।
নিয়ে যখন যাবেন তা উনাকে এতিম করে একা রেখে যাচ্ছেন কেন? বেচারা তো ভয়ে একা একা মারাই যাবে।
উনি কে?
সে কি, উনাকে চিনলেন না? উনি তো আমাদের সবার প্রিয় দরবেশ বাবা, মানে সাবেক নেতার বাণিজ্য মন্ত্রী।
কি বলেন? ওনার তো বুক সমান দাড়ি ছিল, আবার মাথায় সাদা চুলও ছিল।
আরে সব জীবন বাঁচানোর ভয়ে কাইটে ফেলাইছে আর চুলি কলপ লাগাইছে।
এই তুমি ওনাকে নিয়ে আসো। ওনাকে ধরো।
ওরে সর্বনাশ, এ কি মাল, কি মাল নিয়ে যাচ্ছিলাম আমি, বড় বাসা পাইছে গেছি।
স্যার দেখেন দেখেন দরবেশের কি অবস্থা, সারা জীবন আকাম কুকাম করে এখন ছদ্মবেশ ধরে পালাই যাচ্ছে। কি করা উচিত এদের?
ভাই আমাদের নিরাপদে যেতে দেন ভাই। ভাই আপনাদের যা লাগে, যত টাকা লাগে আমি দেওয়ার ব্যবস্থা করতেছি, আমাদের যেতে দেন।
এই বকবকানি থামান, এই বকবকানি থামান। কত বড় সাহস, ঘুষের অফার করেন। খবর পেলে ওই ছাত্ররা আপনাদের সাথে আমাদেরও গণপিটুনি দিয়ে মেরে ফেলবে। শোনেননি কি পরিমাণ পুলিশ মারা পড়েছে? অবশ্য পাপ যা করেছেন তাতে আপনাদের মতো মানুষদের মেরেই ফেলা উচিত।
হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই অভিশপ্ত পাপী জীবন বাঁচানোর জন্য নবীর সুন্নত দাড়ি পর্যন্ত কেটে ফেলেছি। হে দুনিয়ার মানুষ, আমার মতো পাপ কাজ তোমরা আর কেউ করো না।